অপশন শিট দেওয়া আছে, এখানে যে অবস্থায় জাপান থেকে আসছে ওইভাবে আছে, যেমন এর সামনের গ্রিলটা, এটাতে পুশ স্টার্ট পাবেন, তারপর হচ্ছে অটো ব্রেক সেন্সর আছে
এটার কিলো হচ্ছে চৌচল্লিশ হাজার। আপনারা কি জাস্ট ওয়াশ পালিশই করেছেন? আচ্ছা, স্পেয়ার চাকা পেয়েছেন।
ভিতরে দেওয়া আছে। আর হচ্ছে আপনার এই যে দেখেন ভিতরের সাইডটা দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা নোয়া স্কোয়ার খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আপনাদের জন্য একটা নোয়া স্কোয়ার পেয়েছি, যেটা হচ্ছে এনআর কার ওয়ার্ল্ডে। চলেন আজকে এই গাড়িটা আপনাদেরকে দেখাই। আমাদের সাথে অন্তু ভাই আছেন এই শোরুমের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এই এনআর কার ওয়ার্ল্ডের এই নোয়া স্কোয়ার মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে নোয়া স্কোয়ার আপনার জিআই প্রিমিয়াম গ্রেডের, মানে নোয়ার মধ্যে সব থেকে হাই গ্রেডের একটা গাড়ি।
হাই গ্রেডের গাড়ি।
এটার মডেল আপনার দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার চব্বিশের ডিসেম্বরে শেষের দিকে গাড়িটা রেজিস্ট্রেশন, মানে অলমোস্ট দুই হাজার পঁচিশ বলাই যায় গাড়িটা।
আচ্ছা আচ্ছা, সো এইটা তাহলে জাপান বাংলাদেশ মিলে কত চলেছে?
এটা ভাইয়া জাপান থেকে যখন আসছে আমাদের অপশন শিট দেওয়া আছে, এখানে আপনার চৌচল্লিশ হাজার কিলোমিটার অবস্থায় আসছে বাংলাদেশে। আর হচ্ছে আপনার বর্তমানে এখন ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা, এইটার হচ্ছে পার্ল কালার দেখতে পাচ্ছি আমরা।
পাল কালারের গাড়ি। এবং আরেকটা বিষয় ভাই বলে নিই, এটা একদম অ্যাজ it is অবস্থায় আছে, মানে যে অবস্থায় জাপান থেকে আসছে ওইভাবে আছে, যেমন এর সামনের গ্রিলটা এবং মনোগ্রামটা, আর এই পাশে যে আপনি দেখতে পাচ্ছেন যে ডুয়েল প্রজেকশন হেডলাইট, আর হচ্ছে স্টিলের বাম্পারটা সেফটির জন্য ব্যবহার করা হয়েছে, এটা তাও মালিক নিজে ইনস্টল করেছে।
হুম হুম
এটা স্ক্র্যাচ ছোট ছোট কিছু মাইনর আছে ভাইয়া, এই যে হালকা পাতলা আছে, আমি দেখে দিচ্ছি এই পাশে।
বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে পেয়েছেন?
এটা রাখার কারণ হচ্ছে এই গাড়িটা যে অরিজিনাল কালার আছে এবং অথেন্টিক অবস্থা আছে, এর জন্য এটা রাখা আছে, এখানে কোনো রং টং করা হয়নি।
আচ্ছা আচ্ছা, আর টায়ার অ্যালয়টা অনেক সুন্দর।
অ্যালয় রিমটা ভাইয়া এটাও গাড়ির সাথে স্টক অ্যালয় রিমটা আছে।
আচ্ছা, সো আমরা যদি একটু, এটা যেহেতু স্কোয়ার সেভেন সিটের গাড়ি, এইটা হচ্ছে পঁচিশ স্টার দেখতে পাচ্ছি।
জি, এটাতে পুশ স্টার্ট পাবেন, তারপর হচ্ছে অটো ব্রেক সেন্সর আছে, তাছাড়াও হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, দেখেন খুবই চমৎকার। এবং ভিতরে আপনার মাঝখানে রেয়ার আপনার মনিটর ব্যবহার করা আছে অ্যালপাইনের।
ওকে, আপনি যেমনটি বলছিলেন আমি একটু চেক করে দেখি, এইখানে হচ্ছে ছাপ্পান্ন হাজার ছয়শো উনত্রিশ কিলো চলা।
জি
আর আপনারা যেহেতু ট্রু রিপোর্টটা বের করে রেখেছেন, তাহলে হচ্ছে এইটা হচ্ছে জাপানে চলেছে, এটার কিলো হচ্ছে চৌচল্লিশ হাজার চৌচল্লিশ, আর এখানে ছাপ্পান্ন, তার মানে খুব একটা বেশি গাড়িটা ব্যবহার করা হয়নি।
না ভাইয়া, মানে নয় হাজারের মতো কিলোমিটার রান হয়েছে শুধু।
আচ্ছা, এটা তো টু ডোর পাওয়ার আমরা দেখতে পাচ্ছি, ক্যাপ্টেন সিট এটা। তো আপনারা এটা কবে নিয়ে আসছেন?
ভাই এটা আমাদের আনা হয়েছে মাত্র পনেরো পাঁচ দিন হবে।
আচ্ছা, পাঁচ দিনের মধ্যে আপনারা আনছেন।
জি
আমরা যদি দেখি, আপনারা কি জাস্ট ওয়াশ পালিশই করেছেন নাকি?
ভাইয়া, ওইভাবেও এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, মানে ওই অবস্থায় আছে গাড়িটা, এতটা ফ্রেশ। তাছাড়া আমি যদি এই যে সিটগুলো দেখাই, আপনারা যদি চান যে সেভেন সিট বা এইট সিট হিসাবে ব্যবহার করবেন, এই সিটগুলো মুভ করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, দুই পাশের সিটটা আপনি মুভ করে মাঝখানে আপনার তিনজন বসতে পারবেন। আবার যদি চান যে না দুজন বসবেন রিল্যাক্সে, সেক্ষেত্রে বসতে পারবেন।
মানে এটা এইট সিটও ব্যবহার করতে পারবো আমি, সেভেন সিটও ব্যবহার করতে পারবো।
জি, সেভেন সিটও ব্যবহার করতে পারবেন। আর ভিতরে আপনার রেয়ার মনিটর পেয়ে যাবেন অ্যালপাইনের।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি।
আর ওই সিটের পাশে আপনার কাপ হোল্ডার আছে, ওইখানে আপনি পানির বোতল এই ধরনের জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, সো আমরা এই পাশটা একটু দেখে নিলাম। আর একটু যদি পেছন সাইডটা যদি একটু দেখি, পেছনে নিকেল রয়েছে দেখতে পাচ্ছি।
আচ্ছা, এর পিছনে কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। আমি যদি একটু এটার সাথে হাওয়া মেশিন জেল পেয়েছেন নাকি স্পেয়ার চাকা পেয়েছেন?
এটার সাথে ভাইয়া আপনার স্পেয়ার চাকা আছে, এই যে ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, স্পেয়ার চাকা পেয়েছেন।
আর হচ্ছে আপনার এই যে দেখেন ভিতরের সাইডটা দেখেন। ভাই আপনারা, আমি আরেকটা বিষয় একটু বলে দিচ্ছি, যারা কিনা নতুন রিকন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, হুম,
কেন দেখবেন এই গাড়িটা আমি সেটাও বলে দিচ্ছি। এই গাড়িটা হচ্ছে আপনার মাত্র বাংলাদেশে সাত ছয় থেকে সাত মাস গাড়িটা চলা, ইউজ করা। আর এই গাড়িটা আপনারা কিনলে দেখা গেছে রেজিস্ট্রেশন খরচটা আপনাদের বেঁচে যাবে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া হচ্ছে গাড়িটার কন্ডিশন একদম রিকন্ডিশনের মতোই আছে, আপনারা চেক করে নিতে পারবেন গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমরা যদি এই পাশটা একটু দেখি, নিকেলে ব্যবহার রয়েছে এই নোয়াটার মধ্যে। আর যেহেতু এটা টু ডোর পাওয়ার, এই পাশটাও দেখে নিই,
আর সাধারণত ভাই একটা গাড়ি বাংলাদেশে যদি আপনার ছয় সাত মাস ব্যবহার হয়, ওইটা অলমোস্ট মানে ওই অবস্থায় থাকে, নতুনের মতোই আছে আর নতুনের মতো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
নতুনের মতোই রয়েছে। ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখে নিই, না গাড়িটা আপনার ফ্রেশ, ব্যবহার ব্যবহার করেছেন কম, যেহেতু রেজিস্ট্রেশন কম হয়েছে। আমরা যদি এই গাড়ির একটু ইঞ্জিন রুমটা যদি দেখি, অন্তু ভাই এটার পেপারস আপলোড কেমন পেলেন? এটার পেপারস আপলোড কেমন পেয়েছেন?
এইটা ভাইয়া এই পেপারসটা আপনি বুঝতেই পারতেছেন যে এটা আপনার চব্বিশে ডিসেম্বরে রেজিস্ট্রেশন করা, এখনো মানে ফার্স্ট যে রেজিস্ট্রেশন সেটাই আছে এক বছর অনুযায়ী ভাইয়া এখন এটা হচ্ছে পঁচিশের ডিসেম্বর পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আমরা পেয়ে যাব।
জি
তারপরেও তো দেখা গেল অনেকে তো ধরেন এই গাড়িগুলো কিনতে গেলে একটু চিন্তা করে যে আমরা একটু যেহেতু হাইব্রিড ইউনিটের গাড়ি, ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো ভালো আছে কিনা, ওনারা ডুয়েল ক্লাচ ভালো আছে কিনা।
জি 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 আমি প্রতিনিয়ত ভাইয়া বলি আমার ভিডিওতে যে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখে শুনে চেক করে অ্যানালাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, মানে আমরা আসলে গাড়ি বিক্রির জন্য অনেকে অনেক কথা বলে থাকি, কিন্তু সেটা না, আপনি নিজে স্যাটিসফ্যাকশন হয়ে তারপর আপনি এই গাড়িগুলো পারচেস করবেন প্রত্যেকটা জায়গা থেকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যেহেতু পেপারসও আপলোড রয়েছে, আমাকে বলুন তো প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটা ভাইয়া আমাদের প্রাইস হচ্ছে বত্রিশ পঞ্চাশ।
হুম,
তো এটা আপনার মার্কেট থেকে একটা রিকন্ডিশন গাড়ির তুলনায় মানে প্রায় ছয় থেকে সাত লাখ টাকা আপনি সেভ হচ্ছে এই গাড়িটা নেওয়াতে।
ছয় থেকে সাত লাখ টাকা কমে পাচ্ছে।
জি,
আচ্ছা, প্রাইসটা কত বললেন এটার?
বত্রিশ পঞ্চাশ।
এটা কি ফিক্স কি দামাদামি করা যাবে?
না, এখান থেকেও কিছু অনার করার সুযোগ আছে।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে অ্যাড্রেস জানান, তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলবেন আপনি?
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আপনার একাত্তর বাই পঁচাত্তর আনন্দ সিনেমা হলের পাশে অ্যাপেক্সের সাথে বেসমেন্ট ওয়ানে।
হুম, আচ্ছা
আর এখানে আসলে আপনি দেখতে পারবেন মেট্রো রেলের তিনশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, অনেক প্রবাসী ভাইরা আপনাদেরকে ফোন দিতে পারে এই নাম্বারে।
জি অবশ্যই আছে এই নাম্বার। জি অবশ্যই, এনি টাইম আপনারা।